হরিনাম করতে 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 রাস্তা দিয়ে হাঁটে আর বলে, প্রভু এখন তোমাকে আমি কেমন করে পূজা দিব, আজ থেকে তোমাকে আমি কি করে সেবা দিব? তুমি অপবাদ দিলা দিলা, হাত দুটা কেন নিলা, হাত দুটা কেন নিলা? আমি তোমার সেবা কি দিয়ে দিব? আর আমি বা সেবা কি করে করব। তোমার তো সেবা দিতে পারবো না প্রভু। তখন যাতে যাতে পুকুরের মধ্যে দেখে একটা সুন্দর পদ্ম ফুল। তো ফুলটা দেখে ওর খুব লোভ হলো, এত বছর ফুল তুলে তুলে গোবিন্দের চরণে দেয়। আর যাদের ফুল তোলার অভ্যাস থাকে না, দেখবা ফুল দেখলেই মনটা যেন গলে যায়, একটু ফুল তুলে আমার গোবিন্দকে দিই। তখন বলছে, গোবিন্দ আমার তো হাত নাই, আমি কি করে তোমার পূজাটা দিব ফুল তুলে? তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ফুলটার ব্যবস্থা আমি করে দিচ্ছি। তখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে সেই পুকুরে নামলো। পুকুরে নামার পর তার যে গলায় ঝুলানো ওইটা ফুলের মালার ফুলটার উপর থুয়ে দিল। বললো, গোবিন্দ আমি তো আর পূজা করতে পারবো না তোমার, এরপর থেকে তোমার নিজের পূজা তুমি নিজেই করো। এই ফুলের উপর থাকলা তুমি, ফুলের গন্ধ সঙ্গ তুমিই থাকো, তুমি পূজা করো, কারণ আমার তো হাত নাই। এই বলে জলের মধ্যে যখন উল্টে পড়ে যায়, তখন গোবিন্দ দৈববাণী করে জলের তলা থেকে তাকে সশরীরে স্বর্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কেমন যেন সেই ব্রাহ্মণ মনে হলো স্বপ্ন থেকে উঠল। স্বপ্ন থেকে উঠার পরে তখন গোবিন্দের উপর রাগ হয়ে গেছে। রাগ হওয়ার পরে তখন ব্রাহ্মণ বলছে, প্রভু সেই তুমি আসলা, তো আমার সন্তানটা থাকতে আসতে পারলা না, আমার সন্তানটা তোমাকে একটু দেখতো, আমাকে সবাই গালাগালি দিছে, তুমি বলে নাই, আমি বলে পাথর পূজা করি, তো তখন কেন দেখা দিলা না? তাহলে আমার স্ত্রীটা বিশ্বাস করতো। আজকে তুমি এমন দিনে দেখা দিলে যে তোমার চরণ ধরে আমি প্রণামও করতে পারছি না প্রভু। বলে কি পাগল, আমি কি তোমার সব কিছু নিয়ে নিছি? ওই যে তোমার হাত দুটা কাটা গেছে, তুমি আমার চরণ তলে দেখো, কারণ তুমি হাত দিয়ে কখন আমার চরণ ধরবা, কখন কি করবা, অত আমার সময় নেই। সেই জন্য তোমার হাতটা তোমার কাছ থেকে আমি সরাই দিলাম, যেন আমার চরণেই পড়ে থাকে তোমার হাত, তোমার হাত যেন আমার চরণ থেকে না যায়। তোমার সন্তানের কথা বলছো, এই দেখো আমার আঙিনায় খেলছে তোমার সন্তান, আর তোমার স্ত্রী ওই যে তোমার জন্য রন্ধন করে বসে আছে। সব তোমারই আছে, আমি শুধু তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তুমি কত দূর যেতে পারো আর কত নিচে নামতে পারো আমার জন্য। সেই জন্য বলছে, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তথাপি যদি না ছাড়ে পাশ তবে হই দাসের দাস। আজকে থেকে আমি তোমার দাসের দাস হলাম। জয় জয় শ্রী রাধা গোবিন্দ।
গঙ্গা, গীতা, সতী, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভগিনী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জরি। জয় জয় শ্রী গীতা।